আমার একটি চোখে রবীন্দ্রনাথ, অন্য চোখে নজরুল। ভালোবাসার দুই দিগন্ত, নেই তল নেই কূল। রবীন্দ্রনাথ থির জলধি, ঋষি এবং দার্শনিক। কাজী নজরুল বিদ্রোহী বীর, সর্বহারার সৈনিক। তাঁর একটি হাতে প্রেমের বাঁশি, আর হাতে রণতূর্য। মাথায় ছিলেন গুরুদেব তাঁর আলোক দীপ্ত সূর্য। কাজী নজরুল অকুতোভয় জীবন ব্যাপে যুদ্ধ, সত্য এবং শিবের পুজোয় চিত্ত ছিল শুদ্ধ। অসুন্দরে করতে ছেদন উদ্ধত তাঁর খড়গ, সাম্প্রদায়িক আক্রমণেও টলেনি তাঁর স্বর্গ। হাজারো ঘাত প্রতিঘাতে সেই নজরুল নির্বাক, কাটিয়েছিলেন দুঃসহ যুগ নির্বান্ধব শেষতক। জীবদ্দশায় করেনি রেয়াত গোঁড়া হিন্দু মুসলমান, কপালে জুটেছে শত লাঞ্ছনা ঘৃণা আর অপমান। সেই নজরুল পরলোকে যেতে দুনিয়ার বকধার্মিক, নিজ দলে নিতে তর্ক জুড়েছে হিন্দু মুসলিম তার্কিক। কেউ বলে ও হিন্দুই ছিল, আগুনে করব দাহ, কেউ বলে ও ছিল মুসলিম, কবরে করব শায়িত। জাত নিয়ে চলে টানাটানি আর স্বর্গে হাসেন নজরুল, জাত বেজাতের ঊর্ধ্বে যে তিনি, বোকারা বোঝে না বিলকুল। স্বার্থ পুরাতে ভণ্ডের দল নিজ কোলে টানে ঝোল, হিন্দু নাকি ও মুসলিম আজও তাই নিয়ে করে গোল। মর্তে যখন কাজী নজরুল সয়েছেন অবহেলা, খোঁজ নেয়নি বক ধার্মিক ধ্বজাধারী শাসকেরা। আজকে তারাই অগ্রগামী আর নজরুল হাতিয়ার, বিদ্রোহী কবি আমাদের রবি করে আজ চিলচিৎকার। দেখে হাসি আর ক্ষোভে ভরে বুক, চোখে আগুনের ফুল, আজও দলবাজি দড়ি টানাটানি হাতিয়ার নজরুল। দেখে হাসি আর ক্ষোভে ভরে বুক, চোখে আগুনের ফুল, আজও দলবাজি দড়ি টানাটানি হাতিয়ার নজরুল।